এটা হচ্ছে apricot, ফুলও চলে এসছে apricot. তো এবার আপনাদেরকে দেখাবো, আমরা অনেক জায়গায় দেখেছি apricot গাছ, কিন্তু অ্যাপ্রিকটের ফল দেখিনি। তো এখানে এসে দেখলাম, কিন্তু এই জায়গাটা কোথায় আমি আপনাদেরকে বলে দেবো। আগে ফলটা দেখিয়ে দিই, নার্সারিটার নামটা বলে দেবো, আগে ফলটা দেখিয়ে দিই, তারপরে আপনাদের নামটা বলছি।
নার্সারিটার নাম?
এই যে দেখুন, এই যে ফুল এসছে দেখুন, এই দেখুন, এইসব গুটি গুটি, এইসব গুটি গুটি, এইগুলো সব ফুল। এবার ফলটা দেখাচ্ছি দেখুন, এই যে এটা হচ্ছে apricot, দেখুন এটা হচ্ছে apricot, দেখতে পাচ্ছেন ফলটা? দেখুন, দেখতে টমেটোর মতন, কিন্তু বড় হলে আস্তে আস্তে অন্য ধরনের হয়ে যাবে। তো সাইডে আমি ফলের ছবিটা দিয়ে দেবো তাও। এই যে apricot, অনেকেই দেখেছেন, ফল গাছ নিয়েছেন, ফল আসেনি, কিন্তু এই গাছের চারা আপনারা পেয়ে যাবেন প্রভাতী নার্সারিতে। এইগুলো হচ্ছে apricot, দেখুন প্রচুর ফল হয়ে আছে, ফল এমনকি ফুল। এটা কিন্তু অল টাইমের জন্য, এই অ্যাপ্রিকটটা অল টাইম হয়। তো আপনারা পেয়ে যাচ্ছেন প্রভাতী নার্সারিতে। চারাগুলোও দেখিয়ে দেবো। তো আগে মাদার গাছটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো প্রচুর ফল আছে, আমার হাত যাচ্ছে না, তাহলে দেখিয়ে দিতাম। বেশি টানাটানি করলে আবার গাছটাই ভেঙে যাবে, দরকার নেই। আপনাদেরকে এইটুকুনি দেখালাম। এই যে apricot, কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনেই দিয়ে দেবো। আর এই যে বলছিলাম অ্যাপ্রিকটের চারা, এই যে দেখুন এই চারাগুলোর ফুলও চলে এসছে। তো আপনারা যদি একটুখানি ওয়েট করেন, ফল ধরা গাছও আপনারা পেয়ে যাবেন। তো এই যে অ্যাপ্রিকটের চারা এগুলো।